দর্শক, বিশ্বসেরা মুসলিম জ্ঞানীদের গল্পে আপনাদের স্বাগত। জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, নতুন নতুন আবিষ্কার প্রতিনিয়ত পৃথিবীকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বিশ্বের অভূতপূর্ব বিকাশ ও আধুনিকায়নের ক্ষেত্রে জ্ঞানের অবদান অনস্বীকার্য। সময়ের ধারাবাহিকতা ও আবিষ্কারের নেশায় মুসলিম জ্ঞান সাধকরা পিছিয়ে ছিলেন না। তারা নিজ মেধা মননে বিশ্ব দরবারে নিজেদের উচ্চাসনে অধিষ্ঠিত করেছেন। বিশ্ববিখ্যাত কয়েকজন মুসলিম জ্ঞান সাধক সম্পর্কে আপনাদের জানাবো। এ পর্বে জানাবো ইবনে সিনা সম্পর্কে। পুরো নাম আবু আলী আল হুসাইন আবদুল্লাহ ইবনে সিনা। তাকে আধুনিক চিকিৎসা বিজ্ঞান ও ক্লিনিক্যাল ফার্মাকোলজির জনক বলা হয়। মাত্র ১৯ বছর বয়সে তিনি বিজ্ঞান, দর্শন, ইতিহাস, অর্থনীতি, রাজনীতি, গণিত শাস্ত্র, জ্যামিতি, ন্যায়শাস্ত্র, ক্ষুধাতত্ত্ব, চিকিৎসা শাস্ত্র ও কাব্য সাহিত্য ইত্যাদি বিষয়ে অসীম জ্ঞানের অধিকারী হন। ৯৮০ সালে পাকিস্তানের বিখ্যাত শহর বুখারার আফসোনা গ্রামে তাঁর জন্ম। বাল্যকাল থেকেই তিনি অসামান্য মেধার অধিকারী ছিলেন। মাত্র ১০ বছর বয়সে পবিত্র কুরআন মুখস্থ করেন। বছর বয়সে চিকিৎসাবিদ্যায় আত্মনিয়োগ করেন। তিনি বিনামূল্যে অসহায় রোগীদের চিকিৎসা করতেন। এতে দ্রুত তার সুনাম ছড়িয়ে পড়ে। তিনি চিকিৎসায় নতুন নতুন পদ্ধতি উদ্ভাবন করতে থাকেন। ১৮ বছর বয়সে একজন পূর্ণাঙ্গ চিকিৎসকের মর্যাদা লাভ করেন। রোগ নিরাময়ে তিনি ওষুধের ওপর গুরুত্ব দিতেন। যৌবনে খাওয়ারিজমের তাবারিস্তানের মামুনীয় আমিরের ব্যক্তিগত চিকিৎসক হন। ৯৯৭ সালে তিনি তাকে সুস্থ করে তোলেন। আমির কৃতজ্ঞতাস্বরূপ তাঁর জন্য রাজ দরবারে লাইব্রেরি উন্মুক্ত করে দেন। অল্প কয়েকদিনে তিনি অসীম ধৈর্য ও অগাধ একাগ্রতার সঙ্গে লাইব্রেরির সব বই মুখস্থ করে ফেলেন। স্থানীয় অবস্থানকালে তিনি তার বিশ্ববিখ্যাত বই আল কানুন ফিত তিব্ব লিখতে শুরু করেন। ১৪ খণ্ডের এই বইটি তাকে অমর করে রেখেছে, যাকে চিকিৎসা শাস্ত্রের বাইবেল বলা হয়। ১০৩৭ সালে মাত্র ৫৭ বছর বয়সে তাঁর মৃত্যু হয়।